হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। খুব সুন্দর বাটিকের ডিজাইনে বুটিকের একটা dress দেখাবো, একদম আপডেট একটি কালেকশন। তো আজকের এই ভিডিও ড্রেসটি কিন্তু আপুরা আপনারা পরতে পারবেন, এগুলো র্যান্ডমলি ঘরে বেড়ে সব জায়গায়। খুব সুন্দর একটা বুটিক্সের dress, খুবই অল্প প্রাইসে যাবো, যেটা ড্রেসের মধ্যে থাকবে সম্পূর্ণ হাতের কারচুপি ওয়ার্ক। আর দুটি কালার চলে আসছে, দুটি কালার কিন্তু ভীষণ রকম সুন্দর, যার যে কালার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। প্রাইস থাকবে একদম বাজেট ফ্র্যাঙ্কলি, মাত্র এগারোশো টাকা ড্রেসটি নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা ফিজিক্যালি শপে এসে নিতে চান, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। আমি ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি এবং একটু ভিডিওটা সময় নিয়ে দেখার চেষ্টা করবেন, যেহেতু ফ্যাব্রিকের ডিটেলে আমরা কী কী আছে ডিজাইনে সব কিছু ইনশাল্লাহ বিস্তারিত বলে দিব। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছিলাম ওটা ব্ল্যাকের উপর থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। একেবারে দুপাশে যে প্রিন্টটা পাচ্ছেন লাইক হচ্ছে বাটিক স্টাইল একটা ডিজাইন, অ্যান্ড পুরো মিডিলটা জুড়ে একেবারে দামান থেকে শুরু করে নেক পর্যন্ত খুব চমৎকার ওয়েতে হাতের কারচুপির ওয়ার্কটা পাবেন, যেটা ডলার ওয়ার্ক এবং ম্যাটেরিয়ালগুলো দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ হাতের কারচুপি। আমি অপোজিশন পার্টটা একটু দেখিয়ে দিলাম যে এই ধরনের ড্রেসগুলো এই টাইপের কাজ যদি থাকে সেক্ষেত্রে আপনি যখন এগুলো হ্যান্ড ওয়াশ করবেন কাজের ধরন যেরকমটা আছে ঠিক ওই রকমই থাকবে ইনশাআল্লাহ। বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন প্রায় এইট্টি ফাইভ ইঞ্চি প্লাস, লেন্থে প্রায় ফর্টি এইট প্লাস পেয়ে যাচ্ছেন। হিউজ ঘের, বা যারা একটু শূন্যতে জামা বানান এটা মেক করতে পারেন খুব ইজিলি। ব্যাক পোর্শনে একটু আলাদা ধরনের একটা প্রিন্ট থাকছে অ্যান্ড স্লিভসের জন্য আলাদা কাপড় থাকতেছে। বিশেষভাবে যারা অনেকে আছেন একটু কনজারভেটিভ সুন্নতি জামা বা ঘের স্টাইলে জামা বানাতে চান বা ফ্রক কাটিংয়ে, আপনি কিন্তু এগুলো ইজিলি মেক করতে পারবেন, কারণ প্রচুর কাপড় থাকতেছে। আর সাথে পাবেন ব্ল্যাক কালার প্যান্টের কাপড় এবং দোপাট্টা ডিজাইনটা কিন্তু একদমই ভিন্ন টাইপের, যেটা হচ্ছে বাটিকের একটি ডিজাইন, বা ড্রেসটা হচ্ছে বুটিক্সের প্যাটার্নের উপর থাকছে, ট্রান্সপারেন্ট ফ্যাব্রিক। এবং এই টাইপের ফ্যাব্রিকগুলো আপনার গরম শীত মানে সব সময় কিন্তু এগুলো আপনার র্যান্ডমলি পরতে পারবেন, ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি প্রাইস থাকছে এগারোশো টাকা। সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম আপডেট, একদম নতুন একটা ডিজাইন। কেনাকাটা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন কিন্তু উপহার দিয়ে আসতেছে। তো আজকে এই ডিজাইনটি কিন্তু একদমই মিস করা যাবে না ইনশাআল্লাহ। বিশেষ করে boutique লাভার আপুরা যারা আছেন, সবসময় যারা boutique dress পছন্দ করেন, এটা রেডিশ একটা কালারের নতুন আরেকটি কালার। হ্যাঁ, পুরোটা ওয়ার্কের কাজের ফিনিশিংটা একটু দেখবেন যে খুব সুন্দর একটা ফিনিশিং পাচ্ছেন, একদমই কমফোর্ট স্টাইলে, যেটা হচ্ছে আপনি যখন এটা ইউজ করবেন এটা কিন্তু কোনো প্রকার গায়ে বাজবে না ইনশাআল্লাহ। খুব সুন্দর কাপড়টা তো অবশ্যই একশো পার্সেন্ট সুতির মধ্যে থাকছে। ব্যাক পোর্শনটা দেখাই, ফ্রন্টের যে ব্যাক পোর্শন প্রিন্টটা কিন্তু আরেকটু ডিফারেন্ট, খুবই ভালো লাগছে। আর যে কালারটা এক্সাক্ট বলে দিই, এটা হচ্ছে লাল খয়েরি কালার। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হতে পারে, কালারটা মেনশন করে দেওয়া হলো। লাল খয়েরি টাইপের থাকবে, একটু ম্যাটের উপরে। প্যান্টের কাপড়টা সেম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অ্যান্ড দুপাট্টা ডিজাইনটা খুবই চমৎকার, বেশ বড় নামাজি ওড়না পাচ্ছেন। বড় ওড়নার ড্রেসগুলো কিন্তু সবসময় আপনাদের চাহিদার শীর্ষে থাকে, তো এই ডিজাইনটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, পছন্দসই একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা ফিজিক্যালি শপে আসতে চান ঠিকানাটি বলে দিচ্ছি, Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Sezan point shopping complex, Farmgate, Dhaka. আপনার সরাসরি শোরুমে এসে নিতে পারবেন অথবা আসার আগে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।